নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন ছোট্ট ব্লগের সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব মাদার্স হাটে, কৃষ্ণনগরের বিখ্যাত রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা মেয়েদের দ্বারা পরিচালিত হয়, সেখানেই নিয়ে যাব। ছোট্ট করে একটু ঘুরিয়ে দেখাবো আমার চোখে আপনাদের কৃষ্ণনগরের বিখ্যাত মাদার্স হাট রেস্টুরেন্টটি। পার হচ্ছি রানাঘাটে বেগুপাড়া চার্চটি। আমাদের বাড়ির থেকে কৃষ্ণনগরের দূরত্ব 45 মিনিট মতন, আর মাদার্স হাটের দূরত্ব 30 মিনিট মতন। অ্যাকচুয়ালি আমরা মাদার্স হাটে যাব বলে ঠিক বেরোইনি, গিয়েছিলাম কৃষ্ণনগরে কিছু দরকারি কাজে। মিঠাইকে স্কুলে পাঠানোর পর বাইক চলছে খুব স্পিডে, প্রায় 80 থেকে 100 কিলোমিটার বেগে বাইক চলছে। চারিদিকে মেঘলা ওয়েদার, রাস্তা ফাঁকা। খুব তাড়াতাড়ি গিয়েই ফিরে আসবো এই ভেবে আমরা বেরিয়েছিলাম, কিন্তু ফেরার পথে চোখের সামনে মাদার্স হাটও দেখলাম আর ভীষণই খিদে পেয়ে গিয়েছিলো, তাই টুক করে ঢুকে কিছু খাবার দাবার আমরা খেয়েছি, একটু ঘুরে দেখেছি। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। আজকে মিঠাইকে ছাড়া যেতে হচ্ছে, ভীষণই মনটা খারাপ। মেয়ে স্কুলে আছে, ও ব্লগটা দেখলে খুব দুঃখ পাবে। তবে খুব তাড়াতাড়ি মিঠাইকে নিয়ে যাব কৃষ্ণনগরের মাদার্স হাটে, আর সেখানে গিয়ে একটা সুন্দর ব্লগ ভিডিও বানাবো আর আপনাদের সাথে শেয়ারও করব। 34 নম্বর জাতীয় সড়ক ধরে আমরা যাওয়ার সময় গিয়েছি, আর ফেরার পথে 12 নম্বর জাতীয় সড়ক ধরে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশেই মাদার্স হাটে পৌঁছে গিয়েছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ অ্যাম্বিয়েন্স, চারিদিকটা দেখার মতন। 4 হুইলার 2 হুইলারের জন্য অনেক বড় একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে। বিরাট বড় একটা প্রপার্টি নিয়ে এই মাদার্স হাটটা তৈরি হয়েছে। আমি অনেক শুনেছি মাদার্স হাটের কথা, ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর ইচ্ছে ছিল যাওয়ার। বিশেষ করে যেহেতু এখানে সব মেয়েদের দ্বারা পরিচালিত হয়, সেই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আরও একটা জিনিস নতুন সংযোজন হয়েছে মাদার্স হাটে, রোবট দ্বারা খাবার দাবার সার্ভ করা হয়। আপনারা দেখুন, ভালো লাগবে। এই গেটটা হলো মেন গেট রেস্টুরেন্টে ঢোকার, আর ঢুকেই আপনার মনে হবে আপনি পুরনো কলকাতার কোনো বনেদি বাড়িতে চলে এসেছেন। অ্যাম্বিয়েন্সটা সেই রকমই, একদম মেঝে থেকে শুরু করে দরজা, জানলার কাঁচ, এমনকি দেওয়ালের কোনায় কোনায় যে ছবিগুলো ফ্রেম করা আছে, সব আপনাকে পুরনো কলকাতায় ফিরিয়ে নিয়ে যাবে। সেই ছোটোবেলায় আমরা যে ইতিহাস বইয়ে পড়েছি, কলকাতার ছবি দেখেছি, সেই সব ছবি এখানে টানানো আছে, ফ্রেম করা আছে। তখনকার ছবি, যখন আমরা তো জন্মাইনি, আমার বাবা হয়তো সদ্য জন্মেছে কিংবা বাবাও জন্মায়নি, তখনকার ছবিগুলো এখানে ফ্রেম করা আছে। এই ছবিগুলো এখন ইতিহাস, অ্যান্টিক। আমাদের কাছে তো বটেই, আমার মিঠাইয়ের কাছেও এর মূল্য প্রচুর হবে, মিঠাই যখন বুঝতে শিখবে।
এখানকার প্রত্যেকটা স্টাফ ভীষণ আন্তরিক, ভীষণ ভালো এদের ব্যবহার। এত বড় একটা রেস্টুরেন্ট সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে প্রায় 400 জনেরও বেশি মানুষ একসাথে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে একই সময়ে। এছাড়াও ছোটোখাটো কোনো অনুষ্ঠানেও কিন্তু এখানে করা যায়, যেমন জন্মদিন, মুখে ভাত, ছোটোখাটো গেট টুগেদার করার জন্য বিশাল একটা হলের ব্যবস্থা আছে। আর এই কাউন্টারটা আমি শুনলাম নতুন হয়েছে, আগে কখনো শুনিনি যে মাদার্স হাটে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় বা যে কোনো সফট ড্রিঙ্কস পাওয়া যায়। যেহেতু এগুলো মায়েরা তৈরি করতে পারে না, তাই পাওয়া যেত না, কিন্তু এখন দেখলাম এটা নতুন সংযোজন, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস এখন পাওয়া যাচ্ছে। আর মাদার্স হাটে এখন দেখার মতন একটা জিনিস হলো, বা আমাদের কাছে নতুন একদম, এই রোবট দ্বারা খাবার দাবার পরিবেশন করা। এই জিনিসগুলো আমার কাছে ভীষণই নতুন। এই রোবটগুলো খুব রিসেন্ট সংযোজন করা হয়েছে রেস্টুরেন্টে, আগে কিন্তু এগুলো ছিল না। দেখুন, এই এক একটা রোবটের নামও আছে অনন্যা, প্রত্যেকটা রোবটের নাম অনন্যা। গায়ে লেখা আছে দেখুন, মাদার্স হাট টেকনোলজি অনন্যা। এই রোবটের দ্বারা একসাথে প্রচুর খাবার সার্ভ করা যায়। অবশ্যই মানুষই এগুলোকে চালাচ্ছে না, বিভিন্ন রকমের টেকনোলজি, এখন উন্নত টেকনোলজির দ্বারা তারা নিজেরাই খাবার নিয়ে যাচ্ছে, নিজেরাই মানুষ দেখে সাইড নিচ্ছে, আবার পরিবেশন করার পর নিজেরাই ফিরে আসছে একা একা।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
শুনলেন বন্ধুরা কি সুন্দর বলছে, আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা করে দেবেন। এইরকম অনেক কথাই বলছে যেগুলো আগে থেকেই ওর মধ্যে সংযোজন করা আছে। দারুণ লেগেছে আমার ব্যাপারটা। মিঠাই যদি আসতো খুব খুশি হতো, নতুন একটা জিনিস দেখতো। নেক্সট বার অবশ্যই খুব তাড়াতাড়ি মেয়েটাকে আনতে হবে। অনেক কটা ফুড কাউন্টার আছে, আর বিভিন্ন ধরনের সিটিং এরিয়া আছে, বিভিন্ন ধরনের ব্যবস্থাও আছে। মানে দুজন মানুষ বসারও ব্যবস্থা আছে, তিনজন মানুষ বসারও ব্যবস্থা আছে। এই না যে চারজন পাঁচজনের টেবিলেই তিনজনকে বসিয়ে দেওয়া হবে। আর দেখুন প্রত্যেকটা স্টাফ হলো মেয়েরা, এখানে প্রত্যেকে নিজেদের কাজ করছে খুব যত্ন সহকারে। এই রেস্টুরেন্টের কোনো মেনু কার্ড নেই, এখানে প্লে স্টোর থেকে মাদার্স হাট অ্যাপটি ইনস্টল করতে হবে, তারপর খাবার দাবার অর্ডার করতে হবে। এখন অনেকের কাছেই হয়তো ফোন নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে নেই, স্টাফেরা ঠিক অর্ডার নিয়ে নেবে, তবে সবই অনলাইন। আমরা এখানে এসে প্রথমেই জিজ্ঞেস করেছিলাম কোন খাবারটা একদম তাড়াতাড়ি পাওয়া যাবে, মানে একদম রেডি আছে। যেহেতু খুব তাড়াতাড়ি ফিরতে হবে, ফেরার একটা তাড়া আছে, মিঠাইকে স্কুল থেকে আনার পর গাড়ি থেকে নামাতে হবে, তাই জন্য আমরা জিজ্ঞেস করেছিলাম কোন খাবারটা রেডি আছে। তো বলা হয়েছিল বিরিয়ানি তো রেডি আছেই, এছাড়া বাঙালি থালি আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ভেজ নন ভেজ বাঙালি থালি। আর আমরা থালি খাইনি, আমরা বিরিয়ানি নিয়েছিলাম, তার সাথে চিকেন চাপ নিয়েছিলাম আর বাটার নান নিয়েছিলাম, মাটন বিরিয়ানি নিয়েছিলাম। আর চিকেন চাপটা তৈরি করতে 15 মিনিট সময় আমাদের বসে থাকতে হয়েছে। এগুলো কোনো কিছুই আগে থেকে তৈরি করে রাখা হয় না, বিশেষ করে চিকেন চাপ বলুন বা অন্য কিছু, শুধু বিরিয়ানি আর বললো থালির খাবারগুলো রেডি আছে। তো চাপটা তৈরি করার জন্য 15 মিনিট সময় লেগেছে। 200 গ্রাম ওজনের রেওয়াজি খাসির মাংসের পিস দিয়ে তৈরি করা এই বিরিয়ানির মধ্যে আলুও ছিল একটা, ডিমও ছিল আর একটু স্যালাড ছিল। এই সব নিয়ে দাম ছিল 295 টাকা। যে বিরিয়ানিটা দুজন মানুষ শেয়ার করে কিন্তু খেতে পারবে। চিকেন চাপ 4 পিস, দেখুন 3 পিস লেগ পিস আর একটা থাইয়ের পিস, এই এরকম পিসের চিকেন চাপের দাম ছিল 4 পিস নিয়ে 330 টাকা। আর বাটার নান নিয়েছে এক একটা 40 টাকা পিস। তো এই ছিল আজকের আমাদের অর্ডার। আর বাটার নান দিয়ে চিকেন চাপ খেতে তো দারুণ লাগছিল। এছাড়া মাটন বিরিয়ানিটাও অসাধারণ ছিল। রান্না আমি আগেও শুনেছি ভীষণই ভালো, একদমই রিচ ছিল না খাবার দাবার। বিরিয়ানির মধ্যে সব কিছু ঠিকঠাক ছিল। ঠিক আমরা ঘরে যেভাবে স্পেশাল রান্না করি সেই ঘরোয়া রান্নার স্বাদ আমি পেয়েছি। আর যেহেতু মায়েদের হাতের রান্না, মায়েদের হাতের রান্না মানেই সব সময় বেস্ট। খাসির মাংস ছিল একদম নরম তুলতুলে। হ্যাঁ, এই যে আলুটা একটু সেদ্ধ কম হয়েছিল, আর কিন্তু বাকি সব মোটামুটি ঠিক ছিল। মাংসর মধ্যে কিন্তু যেমন 200 গ্রাম মাংস বলেছে রেয়াজি মাংসের টুকরো, তেমন 200 গ্রামই মাংস ছিল। সেইভাবে হাড় আমরা পাইনি, সলিড মাংসই ছিল, কিন্তু ভীষণই নরম। খাবার দাবার মান, খাবার দাবার স্বাদ সব কিছু খুব ভালো ছিল। খুব ইচ্ছা আছে মিঠাইকে নিয়ে খুব তাড়াতাড়ি এসে আরও যে প্রচুর রকমের নতুন নতুন ডিশ পাওয়া যায়, এছাড়া পুরোনো দিনের বাঙালি খাবারগুলো বসুধা ফুড কাউন্টারে বসে ট্রাই করার। আপনাদের তাড়াতাড়ি দেখাচ্ছি এখানে বসুধা ফুড কাউন্টার কোনটা, যেখানে শুধুমাত্র পুরোনো দিনের হারিয়ে যাওয়া বাঙালি রান্নাবান্নাগুলো কিন্তু পাওয়া যায়, শুধু বাঙালি খাবার দাবার। 30 থেকে 45 মিনিট সময় নিয়েছি আমরা খাবার অর্ডার করার থেকে খাবার খাওয়া পর্যন্ত। তারপর বেরিয়ে এসেছিলাম, আর বেরিয়ে এসেই শেয়ার করছি আপনাদের সাথে সেই বসুধা ফুড কাউন্টারটি। এটাই হলো মাদার্সহাটের জনপ্রিয় বসুধা ফুড কাউন্টার, যেটা হাট মানে কুড়ে ঘরের মতন তৈরি করা হয়েছে। বাইরে থেকে দেখলে মনে হবে, কিন্তু ভিতরে অ্যাম্বিয়েন্স ভীষণই সুন্দর। বিভিন্ন রকমের সিটের সেটিং আছে বসে খাওয়ার জন্য, কম মানুষ বেশি মানুষের। বাইরে থেকে দেখুন একদম সেই খড়ের চালা আর তাল নারকেল গাছের গুঁড়ি দিয়ে এর পিলারগুলো তৈরি করা হয়েছে, একদম সেই গ্রামের মতন। দেখুন এখানে কিন্তু মাটি দিয়ে এইগুলো সব ডেকোরেশন করা হয়েছে, মাটির প্রলেপ দিয়ে, যেন বাইরে থেকে মনে হবে একটা মাটির বাড়ি, কিন্তু ভেতরটা বেশ সুন্দর। আর এই হাটের নিচেই একটা সুন্দর জুয়েলারি শপ রয়েছে, যেগুলো হ্যান্ডমেড জুয়েলারি। মায়েরা কিন্তু এখানে থেমে নেই, নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য, নিজেরা স্বনির্ভর হওয়ার জন্য দারুণ দারুণ হাতের কাজের এখানে স্টল দেয়। যার মধ্যে একটা স্টল আমার চোখে পড়েছে, এটা হলো হ্যান্ডমেড জুয়েলারি একটা স্টল। কিছু জিনিস এখানে অবশ্যই কেনা আছে, আর কিছু জিনিস আছে হ্যান্ডমেড, মানে ম্যাক্সিমাম জিনিসটাই হাতে তৈরির। আর অবশ্যই কিছু জিনিস আছে মানে কেনা, রেডিমেড। এগুলো দেখুন, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড জুয়েলারি, কত সুন্দর দেখুন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। ইচ্ছে তো করছিল সবই নিয়ে নিই, যা দেখছি তাই পছন্দ হচ্ছে, কিন্তু সেই নিলে ঘরে পড়েই থাকবে, কেনাই হয়, কিছু পরা আর হয় না। মিঠাইয়ের জন্য মিঠাইয়ের পছন্দের একটা ব্রেসলেট নিলাম পিঙ্ক কালারের, নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব সোজা বাড়ির উদ্দেশ্যে। আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা কৃষ্ণনগরের বাড়ি বা কৃষ্ণনগর থেকে দেখছেন, কৃষ্ণনগরের আশেপাশে থেকে দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর পারলে একবার এসে অন্তত মাদার্স হাটে ঘুরে যাবেন পরিবারের সাথে, ভীষণ ভালো লাগবে দেখবেন। খাবার দাবারের মান ভীষণ ভালো আর অ্যাম্বিয়েন্সটাও ভালো। সকাল থেকেই প্রায় 8টা থেকে 9টার মধ্যেই রেস্টুরেন্টটা ওপেন হয়ে যায়। ব্রেকফাস্টে প্রচুর খাবারের অপশান পাবেন, এছাড়া লাঞ্চে ডিনারে তো আছেই। এছাড়াও কৃষ্ণনগরের চারিপাশে কিন্তু দু একটা দেখার জায়গাও আছে, ঘুরে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।